নমস্কার বন্ধুরা, আজ মায়াপুর ইস্কনে আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল মন্দিরের সাইট সিন করতে বেরিয়ে পড়েছি। বিশাল এরিয়া নিয়ে ইস্কন গড়ে উঠেছে। দেখছেন সকালবেলায় মন্দিরের সামনে নাম কীর্তন শুরু হয়ে গেছে, তাতে আমার বন্ধুটিও যোগ দিয়েছে। ওই যে মাথায় টুপি, লাল জামা, লম্বা লোকটা হাতে প্লাস্টিকের খঞ্জনি নিয়ে বাজাচ্ছে, দেখছেন?
অন্নদান ভবন।
অন্নদান ভবন এটা। সবাই মিলে এখানে এসে আপনারা নিজেদের সামর্থ্য অনুযায়ী এই অন্নদান করতে পারেন, বা যে বিভিন্ন ধরনের ফুড প্রোডাক্টগুলো আছে, যেমন চাল, গম, ডাল, এসবগুলো আপনারা দান করতে পারেন। ধন্যবাদ।
হেভি দিয়েছেন তো।
যে সমস্ত কোয়ার্টারগুলো এখানে তৈরি করা আছে এবং বিভিন্ন জায়গায় যে জলের আপনার ট্যাঙ্কগুলো রয়েছে, এখানে যত বাবাজিরা আছেন তারা এখানে বিশ্রাম করেন এবং তারা নিজেদের।
এখানে সাইট সিন করার জন্য লোকাল টোটো পাবেন। তাছাড়া ইস্কন মন্দিরের তরফ থেকে গরুর গাড়ি ভ্রমণেরও ব্যবস্থা আছে, তবে অবশ্যই টাকা দিয়ে তা ভাড়া করতে হবে। দেখছেন গোশালা, বিরাট বড় জায়গা নিয়ে গোশালাটি তৈরি করা হয়েছে। এখানে এন্টারটেন বলতে ইস্কন মন্দির ঘোরা, গোশালা দেখা, গরুর গাড়িতে ভ্রমণ ও ইস্কনের কিছু মিষ্টান্নর স্বাদ নেওয়া, আর ইস্কনের শিষ্যদের তৈরি কিছু কারুশিল্প, হস্তশিল্প জিনিস কেনাকাটা করা, কিছু ইস্কনের বই কেনা, আর যদি মনে করেন তাহলে নদী পেরিয়ে গিয়ে নবদ্বীপ ঘুরে আসা, আর বিদেশি অ্যাংলো ইন্ডিয়ানদের সঙ্গে কীর্তন করে নৃত্য করা। দেখছেন আমার এই বন্ধুটি কীরকম অ্যাংলো ইন্ডিয়ানদের সঙ্গে মিশে কীর্তন করছে আর নাচছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক যেখানটার দিকে আমরা সবাই মিলে প্রবেশ করি, প্রবেশদ্বারের ঠিক সামনেই আমরা দাঁড়িয়ে। এই গেটটা দেখাচ্ছে, ওই গেটটা হচ্ছে মেন গেট। এখান দিয়ে আপনাকে ঢুকতে হবে। ঢুকে সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি এবং দুপুরবেলা যে আরতিগুলো হয় সেগুলো দেখার জন্য। কত সুন্দর এলাকা, কত সুন্দর পরিবেশ, আমরা একা দেখবো কেন? ধন্যবাদ। ঝড় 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 ঝরে 8:45 বাজে।